তাহলে কি সেনাপ্রধানের কথাই সত্যি হতে যাচ্ছে? পিলখানা ট্র্যাজেডি দিবসে সেনাপ্রধান ক্যান্টনমেন্টে বসে একটি বক্তব্য দিয়েছিলেন, আপনাদের অবশ্যই মনে থাকার কথা। সেখানে সেনাপ্রধান একথা বলেছিলেন, এনাফ is enough, আপনারা নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করবেন না, তাহলে দেশ এবং দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে এসে দাঁড়াবে, তখন সেনাবাহিনীকে দোষারোপ করতে পারবেন না। তো সেরকমই তো প্রেক্ষাপট তৈরি হলো বাংলাদেশে। মিটফোর্ড হসপিটালের সামনে সোহাগ নামের একজন ব্যবসায়ীকে মধ্যযুগীয় বর্বর নৃশংসতার মাধ্যমে যেভাবে পাথর মেরে হত্যা করা হলো, সেটাকে কেন্দ্র করে সারা বাংলাদেশ উত্তাল হয়ে আছে। এই সোহাগ হত্যাকাণ্ডকে ঘিরে তারেক রহমান, জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে। এমনও চিত্র দেখা গেছে, জিয়াউর রহমানের ছবি পায়ের নিচে রেখে সেটাকে বারবার পদপিষ্ট করা হচ্ছে, তারেক রহমানকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি এবং এই বিএনপিকে নিয়ে মোহাম্মদ ইউনূস সরকারের যে মব বাহিনী আছে জামাত ইসলাম এবং জামাত ইসলামের ডালপালা এনসিপি, তারা এ সকল অকথ্য ভাষায় গালিগালাজ করতেছেন, এটারই ফায়দা তুলে নেবে আমেরিকা। আমার কথা আপনি লিখে রাখেন, বর্তমান সময় গোপনে গোপনে এরকমের কার্যকলাপ চলে আসছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক এরকমের একটা প্রেক্ষাপটেরই অপেক্ষা করতেছিলেন যে কখন দেশে এরকমের বড় একটি বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হবে, যখন বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সকল সামাজিক গণমাধ্যম সেই পরিস্থিতির দিকে খেয়াল করে থাকবেন এবং গোপনে তার যে মেটিকুলাস ডিজাইন, সেই মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে মায়ানমারকে করিডোর দিয়ে দেবেন এবং সেন্ট মার্টিন আমেরিকার হাতে তুলে দেবেন। এরকমের যে মেটিকুলাস ডিজাইন ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক আগেই করে রেখেছেন, সেই বিষয়ে আপনারা অবগত আছেন। কিন্তু সোহাগ হত্যাকাণ্ডকে ঘিরে দেশের গণমাধ্যম তথা দেশের জনগণের চোখ এখন শুধুমাত্র ওই সোহাগ হত্যাকাণ্ডের বিষয়টির উপরে ফোকাস করে আছে। এরই মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে মেটিকুলাস ডিজাইন সেটাকে বাস্তবায়িত করতে শুরু করেছে। গেল প্রেক্ষাপট এক। দ্বিতীয় প্রেক্ষাপটে দেখা যায় জামাত ইসলাম বর্তমান সময় যে সকল নৈরাজ্য সৃষ্টি করে চলেছে, সেই সকল নৈরাজ্যের প্রেক্ষাপটে দেখা যায় যে তারা জিয়াউর রহমানের কবর ভাঙচুর করবেন এবং 16ই জুলাই টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর কবরকে ভাঙচুর করার জন্য মার্চ ফর টুঙ্গিপাড়া নামে একটি পদযাত্রার আয়োজন করলো এনসিপি এবং সার্জিস আলম সেটিকে এভাবে মার্চ ফর টুঙ্গিপাড়া নামে তার একটি ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছেন।
তো সার্জিস আলমের এই ফেসবুক পোস্টকে কেন্দ্র করে বর্তমান সময় সামাজিক গণমাধ্যম উত্তাল হয়ে আছে। তারা এটাই দাবি করছে যে 16 জুলাই টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর কবরকে ভাঙচুর করা হবে এবং বঙ্গবন্ধুর কবরের উপরে হামলা করা হবে। ঠিক এরকমের আরো একটি মেটিকুলাস ডিজাইন করে রেখেছেন জিয়াউর রহমানের কবরের উপরে। দেশের এই যখন প্রেক্ষাপট, তখন বাংলাদেশের জনপ্রিয় এবং খ্যাতিমান দুইজন নেতা সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ, সেই কালো পাঠা, তারা চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছিলেন। তখন ৭১ টিভির গণমাধ্যম কর্মী সেখানে গেলে তাদের ইন্টারভিউ নেয়ার সময় জামাত ইসলামের এক রাজাকার কি কথাবার্তাগুলো বলেছে একটু শুনে আসি সেই কথা।
৭১-এর পরে দেশ ৫৪ বছর স্বাধীন হওয়ার পরে মানে পাকিস্তানের বিরুদ্ধে যে আমাদের একটা বৈষম্য ছিল, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান, ৭১-এর পরে কিন্তু তার থেকে বৈষম্য বাংলাদেশে বেশি হয়েছে, কোনো অংশে কম হয়নি। এই জন্য এই জায়গাটা থেকে আমরা চাই যে এনসিপি বেরিয়ে আসবে, মানে এইটাকে পরিষ্কার করে দেবে যে প্রত্যেকটা ক্ষেত্রে, হ্যাঁ,
মানে এনসিপি কারোর সাথে বৈষম্য করবে না।
শুধু এনসিপি না, রাষ্ট্রের ক্ষেত্রে বৈষম্য দূর করার জন্য ভূমিকা রাখবে।
প্রত্যেকটা ক্ষেত্রে মানুষের তার, হ্যাঁ, যে মানুষের মানুষের।
তো আপনারাও শুনলেন সার্জিস আলম এবং সেই কালো পাঠা হাসনাত আব্দুল্লাহ, তাদের সাথে জামাত ইসলামের এই রাজাকারের কি ধরনের কথাবার্তা হলো, তাও আবার ৭১ টিভির একজন গণমাধ্যম কর্মী সেটিকে রিপোর্ট করলেন। কি বললেন এই রাজাকার? এই রাজাকার এটাই বললেন যে বর্তমান সময় বৈষম্য রাখা যাবে না। কার কার বৈষম্য? বাংলাদেশ এবং পাকিস্তানের বৈষম্য। আমি নিঃসন্দেহে বলতে পারি, এই যে জামাত ইসলাম এই সদস্যের শরীরে সেই পাকিস্তানি হানাদার বাহিনীর রক্ত আছে। অবশ্যই তার মা 1971 সালে সেই পাকিস্তানি হানাদার বাহিনীদের দ্বারা ধর্ষিত হয়েছিলেন এবং সেই ধর্ষণের ফলস্বরূপ জন্ম হয়েছে তার। না হলে পাকিস্তানের সাথে বৈষম্যের কথা তুলে ধরলেন। আমি যে বারবার বলি, এই সকল রাজাকাররা যারা পাকিস্তানি হানাদার বাহিনীদের ধর্ষণের ফলে জন্মগ্রহণ করেছে, তাদের শরীরে সেই রাজাকারের রক্ত বইছে, তাদের হৃদয়ে পাকিস্তানকে লালন করছে এবং তারা বর্তমান সময়ে বাংলাদেশকে পাকিস্তানের সাথে তুলনা করছে, পাকিস্তানের সাথে যেন কোনো রকমের কোনো বৈষম্য না থাকে, বাংলাদেশকে আবারও সেই পাকিস্তানে পরিণত করতে চায়। এটা হচ্ছে জামাত ইসলামের মূল আদর্শ। এই ভদ্রলোক জামাত ইসলামের রাজাকার ভদ্রলোক, তার কথাবার্তাগুলোতে এটাই প্রমাণ হয়। এবারে আসুন, বর্তমান সময় সোহাগ হত্যাকাণ্ডকে ঘিরে জিয়াউর রহমানের ছবির উপরে যেভাবে পা দিয়ে পাড়া দিয়ে তাকে অপমান করা হলো এবং এই মোহাম্মদ ইউনূস সরকারের আমলে বঙ্গবন্ধুর ভাস্কর্যগুলোকে যেভাবে ভাঙা হলো, এটাতে একটা কথা সুস্পষ্ট যে বর্তমান সময় মোহাম্মদ ইউনূস সরকার কলমি গাছ হয়ে বসে আছেন এবং জামাত ইসলাম বর্তমান সময় দেশ পরিচালনা করছেন। এছাড়াও জামাত ইসলামের ডালপালা রূপে এনসিপি কে দেখা যায়। এনসিপি কে সামনে রেখে জামাত ইসলাম রাজাকারী সকল কার্যক্রম অব্যাহত রেখে চলেছে। এই যখন প্রেক্ষাপট, তখন বাংলাদেশ থেকে ফায়দা তুলে নিতে চায় আমেরিকা। সেন্ট মার্টিনের উপরে একটি আমেরিকান সেনাঘাঁটি স্থাপন করে এবং মায়ানমারকে মানবিক করিডোর দিয়ে। তো এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য ধরে কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে যদি আমার ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। বলছিলাম দর্শক, সেনাপ্রধান যে কথা বলে গেছিলেন যে এনাফ is enough, আপনারা নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করবেন না, তাহলে দেশ এবং দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে এসে দাঁড়াবে, তখন সেনাবাহিনীকে দোষ দিতে পারবেন না। তো এই কথার উপরে ভিত্তি করে বর্তমান সময় দেশকে নিয়ে যে সকল ষড়যন্ত্র ডক্টর মোহাম্মদ ইউনূস করছেন আমেরিকার সাথে, সেটা কতদূর বাস্তবায়িত করতে পারবেন, বাংলাদেশের জনগণ কতটা মেনে নেবে, এছাড়াও তার নিজের অবস্থা যে কি হবে, সেই সকল কিছুর দিকে তাকিয়ে থাকবো এবং অপেক্ষা করব সেই মুহূর্তে যে কখন বাংলাদেশ থেকে এই রাজাকারী শক্তির বিলুপ্ত হবে। আপনারা অবশ্যই বর্তমান সময়ে জামাত ইসলামের যে সকল রাজপথের স্লোগান সেগুলো যদি শুনে থাকেন সোশ্যাল মিডিয়ায়, তাহলে দেখবেন যে তারেক রহমান, জননেত্রী খালেদা জিয়া এবং বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানকে নিয়ে যে ধরনের গালিগালাজ, যে ধরনের অপমান করা হচ্ছে, একটা কথা স্পষ্ট যে এটা সম্পূর্ণই স্বাধীনতা বিরোধী শক্তি বাংলাদেশে ক্ষমতা দখল করে আছে। এবং মোহাম্মদ ইউনূস সরকার যখনই বাংলাদেশের ক্ষমতায় এসেছেন, বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তির উত্থান পেয়েছে। জামাত ইসলামকে যে আমি রাজাকার বলি, আমাকে বিভিন্ন ভাষায় আপনারাও কটাক্ষ করেন, বিভিন্ন খারাপ মন্তব্য করেন, ভারতের দালাল বলেন, আওয়ামী লীগের দালাল বলেন, এই সকল কথাবার্তাগুলা আপনারা আমার কমেন্ট বক্সে লিখে জানান। কিন্তু বর্তমান প্রেক্ষাপটটা একটু ভালো করে লক্ষ্য করুন, দেখুন কিভাবে একের পর এক বাংলাদেশের স্বাধীনতার সপক্ষের শক্তিগুলোকে কিভাবে বেইজ্জতি করছে, কিভাবে ধ্বংস করছে। এছাড়াও বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের কবরের উপরে হামলা করার জন্য প্রস্তুতি নিচ্ছে। 16ই জুলাইকে কেন্দ্র করে টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর কবরের উপরে হামলা করার চেষ্টা করছে, তার কবর ভাঙচুর করার চেষ্টা করছে। এগুলো কারা? এগুলো কি রাজাকারী সংগঠন না? এই রাজাকারী সংগঠন কারা? এরা কি জামাত ইসলাম না? এখন জামাত ইসলামের কার্যকলাপ কি? বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে তাদের কি অবদান ছিল? পাকিস্তানি হানাদার বাহিনীদের পক্ষে বাংলাদেশি মা বোনদের তুলে দিয়েছিল তাদের হাতে। সেখানে বাংলাদেশি মা বোনরা ধর্ষিত হয়ে যে সকল রাজাকারের জন্ম দিয়েছিল, সেই সকল রাজাকাররা ডালপালা বিস্তৃত করে তাদের ছেলে পান নাতিপুতি বর্তমান সময় তাদের রাজাকারী কর্মকাণ্ড দিয়ে বাংলাদেশটাকে একদম পূর্ব পাকিস্তানে পরিণত করে দিয়েছে। ভিডিওর প্রথমে হাসনাত আব্দুল্লাহ সার্জিস আলমের সাথে সেই রাজাকার ব্যক্তি যে ধরনের কথাবার্তাগুলো বলছিলেন, সেটা থেকে আপনি কি বুঝতে পারলেন? এর শরীরে কি রাজাকারের রক্ত নেই? এই কি স্বাভাবিক আমাদের মতন 8-10টা ছেলেপানের মতন এর জন্ম হয়েছে? এর জন্মের সময় সেই রাজাকারদের অবদান ছিল, সেই অবদান তার শরীরে রক্তে প্রবাহিত হচ্ছে। সেই অবদানের কারণে তার রক্তে রাজাকারী বৈশিষ্ট্য প্রবাহিত হচ্ছে। পাকিস্তানকে সে হৃদয়ে লালন করে এবং পাকিস্তানি সত্তা নিয়ে তার জন্ম হয়েছে। এই সকল রাজাকাররা বর্তমান সময় দেশ পরিচালনা করছে। এজন্যই তো মৃত্যুদণ্ডপ্রাপ্ত রাজাকার আসামি বেকসুর খালাস পেয়ে যায়। এজন্যই বাঙালি জাতির পিতা শেখ মুজিবুর রহমানের ভাস্কর্যে জুতার মালা গলায় দেওয়া হয়, তার সকল ভাস্কর্য ভেঙে ফেলা হয়। বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের ছবিকে পায়ের তলায় রেখে পদপিষ্ট করা হয়। কেন হয় এগুলো? কারণ এই সকল রাজাকারদের শরীরে রাজাকারী রক্ত বইছে এবং এই রাজাকারদের লেলিয়ে দিয়ে মোহাম্মদ ইউনূস সরকার বর্তমানে আমেরিকার সাথে দেশকে নিয়ে যে সকল ষড়যন্ত্রের খেলায় লিপ্ত হয়েছেন, তার পরিণাম কোনো দিনও ভালো হবে না। বাংলাদেশের জনগণ এগুলোকে মেনে নেবে না। বাংলাদেশের জিডিপি 3-এর নিচে নেমে এসেছে বর্তমান সময়। বাংলাদেশের যেই জিডিপি বা মাথাপিছু আয় সব সময় 6, 6.5 এর কাছাকাছি ছিল, সেটা এখন 3-এর নিচে নেমে এসেছে। বাংলাদেশের অর্থনীতি একদম তলিয়ে গেছে। এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশকে নিয়ে যেই ধরনের ষড়যন্ত্রের খেলায় মেতে উঠেছেন, সেটার পরিণাম মোটেও ভালো হবে না।
বাংলাদেশের জনগণ এ ধরনের ষড়যন্ত্রকে আশ্রয় দিবে না। আওয়ামী লীগকে মাইনাস করে দিয়েছে, এখন বিএনপিকে মাইনাস করতে চায়। 1/11 সেই -2 ফর্মুলা ব্যবহার করতে চায়। 1/11-তে দেখা গেল দুই নেত্রীকে মাইনাস করার প্রক্রিয়া চলছিল, এখন 2025 সালে দেখা যায় দুইটি রাজনৈতিক দলকে মাইনাস করার প্রচেষ্টা। এখন তো প্রশ্ন উঠবেই যে এই সোহাগ হত্যাকাণ্ডের সাথে জড়িত জামাত ইসলাম এবং এনসিপি, এবং তারাই সোহাগকে হত্যা করে বিএনপির ঘাড়ে দোষ চাপিয়ে বর্তমান সময় বিএনপিকে -2-তে একদম আউট করে দেওয়ার চেষ্টা করছে। দেশের এই প্রেক্ষাপটে দেশকে নিয়ে যে ষড়যন্ত্র চলতেছে, বাংলাদেশের জনগণ সেটা এখন পর্দার আড়ালে পড়ে গেছে। তারপরেও পর্দার আড়ালে যাই ঘটুক সেগুলো প্রকাশিত হবে, এবং যখন প্রকাশিত হবে এই ক্ষমতাশালীদের ক্ষমতার অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবে না। এটা বাংলাদেশ। 1971 সালে পাকিস্তানের 93,000 হানাদার বাহিনী যেভাবে আত্মসমর্পণ করে এই সোনার বাংলা থেকে চলে যেতে বাধ্য হয়েছিল, বর্তমান সময়েও অন্তত এই 2, 4, 500, 1000 রাজাকার বাংলাদেশের কোনো ক্ষতি করতে পারবে না। 93,000 রাজাকার তারাই যখন না পারছে, এই 2, 4, 5,000 জামাতের নেতাকর্মীরা, এই সকল রাজাকাররা বাংলাদেশকে অত সহজে ধ্বংস করে দিতে পারবে না। বাংলাদেশের জনগণ এটা কখনো হতে দেবে না। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন পরবর্তী প্রেক্ষাপটে কি হয়, যা কিছু হয় সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।